Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে। তো রান্নাঘরে আছি, আজকে সমস্ত রান্না সব কমপ্লিট করে তারপরে তোমাদের সঙ্গে গল্প করতে এসেছি, বুঝেছো? কারণ ওই গল্প করতে করতে রান্না করতে গেলে না এদিকে ভালো করে ঠিকঠাক করে গল্পও হয় না তোমাদের সঙ্গে, এদিকে রান্না তো দেরি হয়ে যায়। তাই ভালো আজকে রান্নাটা করে নিই, করে ধরে তোমাদের সঙ্গে গল্প করতে শুরু করবো। আজকে সারাটা দিন কি করবো না করবো তো তোমরা দেখতে থাকো। আর চলো আজকে কি রান্না করেছি এক ঝলক একটু দেখিয়ে দিই। ফার্স্ট লাঞ্চ বক্সটাই দেখাই কি দিয়েছি আজকে বরকে, প্লাস আমাদের জন্য কি রান্না হয়েছে। এই যে ভাত আর গরম গরম পেঁয়াজি ভাজা, এদিকে আছে ঝিঙে আলু পোস্ত একদম লাল লাল, আর এদিকে আছে মুসুর ডাল। একদম সিম্পল মেনু আজকে, কারণ যা গরমটা পড়েছে না ঘরে, এখানে গরম তো তোমরা জানোই, আর বারবার বলার কিছু নেই। তো যা গরম, আর মানে অন্য কিছু বেশি রিচ জাতীয় খেতে কিছু ইচ্ছাও করছে না। আর মাছ মাংস ডিমটাও না এখন সত্যি কথা বলতে রোজ খেতে ইচ্ছে হয় না। তাই আর পোস্ত পেলে তো আর কিছু লাগেও না এমনিতে, ওই জন্য আজ ভাবলাম ঝিঙে আলু পোস্ত করি, বড় খেতে ভালোবাসে, আমারও ভীষণ ভালো লাগে। এমনি আলু পোস্ত থেকে ঝিঙে আলু পোস্তটা বেশি ভালো লাগে। তার সঙ্গে মসুর ডাল করে দিয়েছি পাতলা পাতলা, আর গরম গরম পেঁয়াজ ভাজা, এই হচ্ছে মেনু। আর ব্রেকফাস্টে কি করেছি সেটাও দেখিয়ে দিই চলো। এদিকে সকালে খাবার জন্য করেছি হচ্ছে ফুলকপি দিয়ে আলু দিয়ে পনির দিয়ে একটা নিরামিষ তরকারি, আর তার সাথে তো রুটি আছে। আর মাম্মার এদিকে দুধও গরম করা হয়ে গেছে, মাম্মাকে দুধ কর্নফ্লেক্স দেবো কিংবা দুধ বিস্কিট যা খেতে চাই খাবে। তো এদিকে সমস্ত হয়ে গেছে। এবারে কাজ হচ্ছে অল্প কটা বাসন আছে, রান্না করতে করতে কিছু ধুয়ে রেখেছিলাম, নাহলে একবারে না ডাই হয়ে গেলে বড্ড ইয়ে লাগে। ওই জন্য বেসিনটা বেসিনের বাসনগুলো পরিষ্কার করে নিই আর গ্যাসটা একটু মুছে নিই, তাহলেই আমার কাজ শেষ। আর রান্নাঘরটা সবার শেষে মুছবো। তো চলো ঝটাঝট করে বাকি কাজগুলো করে নিই, তারপর আবার তোমাদের কাছে আসছি।
দেখাচ্ছি তো।
মাজন কি তুলে ফেললি নাকি?
না না,
দেখি মাজনটা কয়, একটু তুলে ফেলেছিস?
হুম,
দেবো দেখবি? হ্যাঁ
আমার ওইটাই ভালো লাগে।
নাও নিজে নিজে ব্রাশ করো, করো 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 করো। এদিকে খুব বড় হওয়ার শখ, করো ব্রাশ করো। দেখি এদিকে ঘোরো, আমি দেখতে পাচ্ছি তুমি কি করছো। ঘোরো, নাও ব্রাশ করো তাড়াতাড়ি, দুধু খেতে হবে। নে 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 দে, নিজে কর, দে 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 আমাকে দে দে।
এইখানে
নাও তাড়াতাড়ি নাও, ঠিক করে করো। আমার মেয়ের সবই ভালো, শুধু মানে সব ভালো, খাওয়া মানে যেখানে যাবে মানিয়ে নেবে, সব কিছু করবে, সব ঠিক আছে, কিন্তু একটা ওর মানে বাজে অভ্যেস ছোটোবেলা থেকে এখনো আমি কাটাতে পারলাম না, যেটা হচ্ছে ব্রাশ করার সময় কিছুতেই ব্রাশ করতে চাইবে না। বাপরে বাপরে, সে মানে সকালে উঠে ব্রাশ করানোর জন্য রীতিমতো যুদ্ধ হয়, তাতে স্কুলেই যাক আর বাড়িতেই থাক, এখনও তাই। এতদিন হয়ে গেল ব্রাশটা কিছুতেই করতে চাইছে না বাবু, সেম টুথপেস্ট সেম জিনিস, তা তো ওর ইচ্ছে যায় না, জোর করে করে করানো। এবার নিজেকেও তো একটু শিখতে হবে, ব্রাশ ধরিয়ে দিই মাঝে মাঝে কর এবার, কারণ কারণ আস্তে আস্তে না শিখলে পরে আর হবে না। তো চলো, বর অফিস চলে গেল ওদিকে, কি হয়ে গেছে দেখাচ্ছি। তো বর ওদিকে অফিস চলে গেলো, আমার ওদিকে রান্নাঘরের কাজও মানে সকালের মতো সব হয়ে গেল, আবার রাতের বেলায় রান্না। তো চলো এবারে মাম্মাকে খাওয়াবো, আমি খাবো, তারপরে ঘর দোরগুলো ঝাঁটফাট দেবো, বাকি যা কাজ আছে সব করবো। আচ্ছা ট্রলি ব্যাগটা দেখে একটু খালি করবো, খালি হচ্ছে না।
এই যে হ্যাঁ হ্যাঁ
এটা কি আউল? ওয়াও, তুমি কি নিজে নিজে শিখেছো নাকি না টিভিতে দেখেছিলে?
ওইটা আমি অনলি শিখেছিলাম, অনলি শিখেছি।
হ্যাঁ অনলি শিখেছিলে?
হ্যাঁ, আমি যখন ছোট ছিলাম তখন আমার ওই সব অনেক দূরে আউলটা এঁকেছিলাম, আমি সব দেখতে পাচ্ছিলাম, দিয়ে আমি দেখে দেখে এঁকেছি।
উল্টো পাল্টা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি দেখি।
পুরোটা কিন্তু ভালো করতে পারিনি।
না ভালো হয়েছে তো, খুব সুন্দর হয়েছে। আর এটা কি
ওই তো হট করে বেলুন যেমন আস্তে, না না না, হট করে যেন বেলুন যেন আস্তে আস্তে ওঠে, এইটা
হট এয়ার বেলুন? এটা ফুস করে উঠে যায়।
আর এমনিতে আগুন বেরিয়েছে।
বাহ, আউলটা কিন্তু সত্যিই সুন্দর হয়েছে। সব কাঁচা আছে বা ঠিক করে গোছানো নেই, তারা ওই জিনিসপত্র যা হোক করে গুছিয়ে গেছে, নিয়ে সব চলে এসেছি। এবার কিছুটা অন্তত গুছিয়ে রেখে দিই, যতটা হয়, আবার বাকিটা পরে গোছাবো। স্নান টান করে এলাম, ওইদিকে জামা কাপড় ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়ে চলে এলাম, কারণ এইদিকে একটু টুকিটাকি গোছাতে গোছাতে আমার ওইদিকে ওয়াশিং মেশিনটা হয়েও যাবে। তারপর এখানটা একটু গুছিয়ে gublu কে খেতে দেবো। এখন সাড়ে বারোটা বাজে, একটা সময় gublu কে খেতে দেবো। যতটা হয় গোছাই, তারপরে gublu কে খেতে টেতে দিয়ে ওকে জল টল দিয়ে তারপরে আমি আর মাম্মা খেতে বসবো। কোথায় গেল? ও চুড়িদার, ইয়ে সরি কুর্তি পিসটা। এই যে একটা থালা পেয়েছি, নতুন থালা। এই যে মেয়েটার জামাগুলো আগে গোছাই, ইয়ে এর মধ্যে থেকে কিছু বের করে রাখি, এই গরমে বাড়িতে পরিয়ে দেবো না, ছোট হয়ে যাচ্ছে, এই এই সময় পরে নিলে হয়ে যাবে। এটা রাখি, এটা রাখি, এটা রাখি, এগুলো ছোটো ছোটো হয়ে গেছে।
আর কিছু তোলার নেই, সবই মোটামুটি ছোট হয়ে এসেছে, রাখবো আর কোনটা। এই জন্য এইবারে দুটো পাতলা পাতলা না, বর্ধমান যখন গেলাম পাতলা পাতলা দুটো জামা নিয়ে এলাম। ওখানে যখন কলকাতায় যখন থাকতাম সোদপুর থেকে, আমার মেয়েটার বেশিরভাগ ফুটপাতে ফুটের ধারে যে পাতলা পাতলা জামাগুলো বিক্রি হয় না, ওগুলো বেশ ভালো, মেয়েটাকে ওইগুলো কিনে আনতাম পরাতাম। তো এবারেও বর্ধমান থেকে দুটো কিনে আনতাম, তো দেখিয়েছি এই যে এই দুটো। কারণ কি স্কুলে এক বুধবারে ওদের এমনি নর্মাল ড্রেস পরে যেতে হয়, শুধু বুধবার, তো পাল্টে পাল্টে পরে যেতে পারবে। বেশি ছোটো ছোটো ড্রেস কেমন স্কুলে লাগে না, ওই জন্য একটু একটু বড় হাঁটুর নিচে পাতলা পাতলা নিয়ে এসেছে, পরে যেতে পারবে। আর বাকি দিনগুলো তো ইউনিফর্ম পরে যাবে। তো মেয়েটাগুলো আগে গুছিয়ে তারপরে সিস্টেমে এগুলো গোছাতে হবে, নাহলে হবে না, কিছু কিছু করে গোছায়। কোথায় যাবি? হ্যাঁ বাইরে? বাইরে আমি যাবো না বাবা, তুমি যত ওইদিকে মুখ করে থাকো। বাইরে কেউ যায় এখন? কেউ বাইরে যায়? সন্ধে হয়ে গেছে তো, বুঝেছো? ঘাট তো নাড়ছো। বসো এখানে, বসো, ফ্যান চালিয়ে দিচ্ছে, এখানে বসো, বসো, এখানে বসো। আকাশটা দেখ কি সুন্দর লাল হয়ে গেছে রে। হ্যাঁ কি সুন্দর লাগছে দেখতে এখানটা, অসাধারণ লাগছে দেখতে।
আর আমি তো এটা করেছি তো আকাশটা লাল হয়ে
না মিথ্যে কথা কেন বলবে, কি সুন্দর আকাশটা লাল হয়ে আছে। তো উঠে পড়ছে, মুখটা ধুয়ে নাও না,
আর অরেঞ্জ আর রেড মিক্স করে রেডের মতো হয়ে গেছে, আর অরেঞ্জ রেডের মতো।
রেডের মতো হয়ে গেছে। হুম হ্যাঁ এই যে এখান থেকে ভালো বোঝা যাচ্ছে, কি সুন্দর লাগছে। এই দুধটা তুমি খেয়ে নাও তো এক চান্সে, দেখি কেমন খেতে পারো, সবাইকে দেখিয়ে দাও তুমি কেমন পারো দুধ খেতে।
দাঁড়া আমি দাঁড়া এটা কি ল্যাপটপ বানাবো, এটা কিন্তু আঠা চাই,
কি কাটছো? ল্যাপটপ বানাবে? আচ্ছা দেবো, ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি দুধটা খেয়ে নাও, দিয়ে আঠা দেবো। না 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 আচ্ছা ঠিক আছে, দেখি মাম্মা কত তাড়াতাড়ি ফিনিশ করতে পারে।
আমি ভালো বানাতে পারি।
আমি কাউন্ট করি? কাউন্ট করবো না? আচ্ছা ঠিক আছে, তুমি খেয়ে নাও।
এখন করে হান্ড্রেড পর্যন্ত
হুম হান্ড্রেড, ওরে বাবারে, আমি টোয়েন্টি পর্যন্ত করছি।
না।
আচ্ছা থার্টি, না না না, one twenty seven, twenty eight, twenty nine, thirty. মেয়েকে দুধ খাইয়ে রান্নাঘরে চলে এসেছি। তো আবার এবারে রাতে রান্না বানাবো। রাতে রান্না আজকে রুটি ফুটি কিছু বানাবো না, আজকে একটু মানে ভাত ভাজা খেতে ইচ্ছে যাচ্ছে। তো ভাত ভাজা একদম সিম্পলভাবেই বানাবো, কোনো আজকে কোনো ভেজিটেবলস দেবো না, নর্মালি পেঁয়াজ ডিম এসব দিয়ে ঝটাপট বানিয়ে নেবো আর কি। তো চলো, ভাত ভাজা তো সবাই জানো, মানে এটা তো কোনো মানে মানে নতুন আহামক কিছু রান্না নয়, তো করছি যখন তোমাদের দেখিয়েই দিই। তো চলো, তো এদিকে আমার সব মোটামুটি রেডি করা হয়ে গেছে। এদিকে কড়ার মধ্যে সর্ষের তেল ঢেলে দিয়েছি, আর এদিকে রসুন ছোটো ছোটো করে কুচো করে নিয়েছি, আর এদিকে কিছু গোটা রসুন আমি কৌটোর মধ্যে রেখে দিয়েছি, বুঝেছো, ছাড়িয়ে টাড়িয়ে। আর এদিকে পেঁয়াজ, সকালবেলাতে পেঁয়াজই বানিয়েছিলাম, তো পেঁয়াজ কিছুটা ছিল, ইচ্ছে করেই রেখেছিলাম, যদি কিছুতে লাগে বেশি হয়ে গেছিলো, এখন বেশি দিয়ে করবোটা কি, তো একটুখানি কৌটোর মধ্যে রেখে দিয়েছিলাম, ভালোই ভালো কাজ লেগে গেল। আর এদিকে রসুনটাও কিছুটা আমি গোটা ছাড়িয়ে রেখে দিলাম, কারণ হচ্ছে যে যখন আমি রসুনগুলো এগুলো কুচোচ্ছিলাম ভাবলাম যে একটু বেশি করেই করে রেখে দিই, কারণ সকালবেলা একটা টাইমের ব্যাপার থাকে তো রান্না করার সময়, তখন সে ধরপড় ধরপড় করে রসুন ছাড়াতে থাকে ভীষণ দেরি হয়, রসুন আদা এসব জিনিস ছাড়াতে, পেঁয়াজ তো ঝটঝট করে কুচোনো, কিন্তু রসুন একটু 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 করে ছাড়াতে খুব দেরি হয়। যখন বসে আছে আজকে সেহেতু যেহেতু সেরকম কোনো রান্না নেই, মানে একটা জাস্ট ভালো করে ছেড়ে রান্না হলেই হয়ে যাবে, তো ছাড়িয়ে ফেলি বসে বসে, ছাড়িয়ে ফেলেছি। এবার জাস্ট যখন রান্না হবে একটু থেঁতো করে এবার কুচি করে যেমন যেটা রান্না হবে দিয়ে দেওয়া যাবে। তো এটা জাস্ট ছাড়িয়ে রেখে দিয়েছি, ধুইনি, যখন রান্না করবো ধুয়ে তারপর থেঁতো করবো, ধুলে জিনিসগুলো হয়ে যাবে। এটা ফ্রিজে ভরে রেখে দিয়ে এদিকে গুছানো আছে, চল ঝটাঝট করে বানিয়ে ফেলি। ডিম বার করে ফেলি, আন্ডা আন্ডা পড়িস না gublu, পড়লেই ফেটে যাবে, দুটোতেই হয়ে যাবে। তেল গরম হয়ে গেছে, একটু জিরে ফোড়ন দিয়ে দিই, শুকনো লঙ্কা, একটু রসুন কুচি। রসুন কুচি দিলেই না মানে খাবারটার একটা আলাদা টেস্ট হয়ে যায় বলো, ফ্লেভারটাও দারুণ হয়, খেতেও বেশ ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। আদাটা থেতো করা ছিল তাই আর ছোটো ছোটো করে কুচাইনি, তোমরা চাইলে কুচিয়ে নিতে পারো ছোট্ট ছোট্ট করে। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বেশি ফ্রাই করবো না, জাস্ট একটু ব্রাউন কালার চলে এলেই ডিমটা দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়ে দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবারে একটু নুন দিয়ে দিই ডিমের ওপরে, এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ঝুড়ো ঝুড়ো বানিয়ে ফেলি, ঝাটটা ঝাট। আর একটুখানি তেল দিয়ে দিলাম, একটু দিয়ে এর মধ্যে হলুদটা দিয়ে দিই, হলুদটা ভাজা হয়ে যাবে না, আর ভাতের উপরে দিলে না একটু ভাজা ভাজা গন্ধ বেরোয়। এই যে ভাত ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে এখন ডিরেক্ট এখানে দিচ্ছি। সমস্ত ভাত ভালো করে মিক্সড করে নিই। তোমাদের ছোট্ট করে একটা টিপস দিয়ে দিই, অনেকেই হয়তো এটা জানো, বাট যারা নতুন হয়তো, কারণ সবাই তো আর না, মানে আমিও দেখেই শিখেছি, তো বলে দিই, যেটা হচ্ছে যে ভাত ভাজা করার আগে না, যখন যেদিন ভাত ভাজা হবে তো ফ্রিজে সে ভাতটা ফ্রিজ থেকে বার করে ভাতটা দেবে, মানে বাইরে ভাত থাকাকালীন সেটা দেবে না। কারণ কি হয়েছে, ফ্রিজে থাকলে ভাতটা তো একটু শক্ত শক্ত হয়ে যায়, কারণ যখন নাড়ানো হবে এর মধ্যে তেলের মধ্যে তখন ভাতটা ঘেঁটে যাবে না, বেশ একটা একটা ঝুরঝুরে হয়ে যাবে। তো আমার দুপুরবেলা খেয়ে দিয়ে ভাতটা তুলে দিয়েছিলাম, তো এখন ভাত বের করে এনে ডিরেক্ট এর মধ্যে দিয়ে দিয়েছি। তো এই হচ্ছে ব্যাপার। তো হয়ে গেছে। এবারে একটু স্বাদটাকে বেটার আনার জন্য অল্প একটু চিনি দেবো আর নুন চিনি ব্যাস, আর মশলা কিছু দেবো না, কারণ জিরে ধনে একটু গরম মশলা দেখি পারলে দেবো। নুন চিনি সব দিয়ে দিয়েছি স্বাদ মতো। এবার একটু কাঁচা লঙ্কা ছড়িয়ে দিয়ে ওপর দিয়ে অ্যান্ড ফাইনালি একটু গরম মশলা গুঁড়ো, একদম সামান্য, জাস্ট ফ্লেভারের জন্য। ভালো করে মিক্সড করে গ্যাসটাকে অফ করে চাপা দিয়ে দেবো। আমার একদম ইজি ইজি টেস্টি টেস্টি ভাত ভাজা হয়ে গেছে রান্না, এই যে চাপা দিয়ে দিয়েছি। এবারে যে কটা বাসন পড়েছে টুকিটাকি সেগুলো মেজে ফেলবো ঝটাঝট করে। আর এটা এখন এখানেই থাক, কারণ যখন খাবো এটা একটু গরম গরম না হলে না ঠিক ভালো লাগে না, বুঝেছো তো? আশা করি গরম থাকবে, চাপা দেওয়া আছে, কিন্তু যদি জড়িয়ে যায় একটু আর একটু গ্যাসটা জ্বালিয়ে একটু নেড়ে চেড়ে নিলেই হয়ে যাবে। তো চলো এখনকার মতো ভিডিও এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো, আর ফেসবুক থেকে যারা দেখছো প্লিজ পেজটাকে ফলো করে দিও। টাটা!